গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানিয়ে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম সকালবেলা ব্রেকফাস্ট বানাতে বানাতে। তো আজকে ব্রেকফাস্ট করে নিচ্ছি এগ চাউমিন, মানে একদম ঘরোয়াভাবে আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, ডিম দিয়ে করে নিলাম এগ মানে এগ চাউমিন। কারণ প্রতিদিন রুটি খেতে খেতে ভালো লাগে না, তো ভাবলাম যে আজকে একটু চাউমিন করি। কিন্তু তার জন্য আজকে ভাবেছিলাম যে শীতকালে বিভিন্ন সবজি টবজি দিয়ে করব। তো ঘুম থেকে উঠে দেরি হয়ে গেল, তো সবজি টবজি করতে আর ভালো লাগছিল না, তো তার জন্য আমি এইভাবেই করে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। আমার তো ভীষণই চাউমিন খেতে ভালো লাগে, চাউমিন আমার দুর্দান্ত লাগে। তো দেখো চাউমিনটা আমি সিদ্ধই করে রেখেছিলাম, তো তারপর চাউমিনটা আমি দিয়ে দিলাম। তো চাউমিনটা মেশাতে আমার হাতে এত ব্যথা করে, কারণ আমার যে যে রান্নার যে জায়গাটা আমার হাইট অনুযায়ী দেখতে পাচ্ছ অনেকটাই উঁচু হয়ে গেছে। তো আমি সেখানে আবার মোবাইল ঘাঁটছি, মোবাইল ঘাঁটছি না, কারণ আমি অনেকের অনুষ্ঠানে থাকি, লাইভ অনুষ্ঠানে, তো সেখানে আবার প্রেজেন্ট দেই। তোমাদের কিছু বুঝিয়ে দিলাম, তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো তারপর দেখো চাউমিনটাকে আমি সুন্দর করে নুন হলুদ দিয়ে সুন্দর করে বন্ধুগণ ভেজে নিচ্ছি। আর আমি যে চাউমিনটা করছি এটা হলো বন্ধুরা আটা চাউমিন। যেহেতু আমি ময়দাটা টোটালি স্কিপ করি, তার জন্য বন্ধুরা আমি ময়দার চাউমিন খাই না। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে চাউমিন। তো আমি সেখন বাটিতে নিয়ে নিলাম। তো নিয়ে আমি সেখানে শসা কেটে রেখেছি, তো উপর দিয়ে শসা ছড়িয়ে তারপর খাবো। যেহেতু সকাল সকাল খাচ্ছি, যদি গ্যাস টেস যাতে না হয় তার জন্য আমি শসাটা নিলাম। শসা তো না, এটা ক্ষীরাই, কিন্তু আমার কাছে ক্ষীরাই আর শসা সব একই লাগে। তো সুন্দর করে সাজিয়ে নিলাম। তো দেখো আমার ব্রেকফাস্ট রেডি। তো কারা কারা খাবে অবশ্যই চলে আসো। দেখো আমার তো জিভে পুরো জল চলে এসেছে। আর ওই দিনের চাউমিনটা বন্ধুরা সত্যি একটু অপূর্ব টেস্টি হয়েছিল।
তারপর দেখো দুপুরের লাঞ্চ, দুপুরের লাঞ্চ আমি বানিয়েছিলাম মাছের পেঁয়াজি। তো রেসিপি আমি অবশ্যই আমার চ্যানেলে দিব। তো আর মাছের পেঁয়াজির সাথে করেছিলাম বাসন্তী পোলাও। অনেকদিন ধরে বাসন্তী পোলাও খেতে ইচ্ছে করেছিল। আর দেখো পোলাওটা দেখো কত ঝরঝরে, কতটা সুন্দর হয়েছিল পোলাওটা, কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। আর বাসন্তী পোলাওয়ের রেসিপি কী দেবো, বাসন্তী পোলাওয়ের রেসিপি তো তোমরা সবই জানো। তো তারপর আমরা দুজন চলে গেছি মাঠে। তো মিষ্টু বলছে আমাকে তুলিও না এসব। তারপর মিষ্টু আমাকে, আমি বলছি না তুললে কিচ্ছু হবে না। তো মিষ্টু বলছে ক্যামেরা বন্ধ করো, পাড়ার মানুষ কি না কি বলবে। তাই আমি বলছি এসব ভেবে লাভ নেই, মানে যে তোমাকে একদিন পাত্তা দেয়, একদিন এড়িয়ে চলবে, তুমি তাকে দশ দিন এড়িয়ে চলবে। এটা তোমার আত্মসম্মান, এটা তোমার অ্যাটিটিউড না, এটা হবে তোমার আত্মসম্মান। দরকার কি যে আমাকে পাঁচ পয়সার দাম দেয় না, তাকে আমার লেতে লেতে তাকে আমার দু পয়সার দাম দেওয়ার কোনো দরকার নেই বন্ধুগণ। তো চলো তারপর আমরা চলে গেলাম মাঠে। দেখতে পারছো মাঠে কত সুন্দর প্যান্ডেল করা হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের মাঠে হবে কীর্তন পৌষ সংক্রান্তির আগের, যেদিন পৌষ সংক্রান্তির আগের দিন থেকে আমাদের এখানে, আমরা তো পৌষ সংক্রান্তির আগের দিন আমরা সবাই জোলাবাতি করি। তো আমি করি না, আমি কোনো সময়ই করিনি, তো আমার ভাই তারা করতো। তো পৌষ সংক্রান্তির আগের দিন থেকেই কিন্তু আমাদের এখানে পাঠ কীর্তন তিন দিন যাবৎ হয়। তো যারা আমার এক বছর আগে আগে আমার ব্লগগুলি দেখেছো তারা অবশ্যই কিন্তু দেখতে পেরেছো। তো আমি কিছু কিছু ভিডিও করেছিলাম, তো তোমাদের দেখাবো, তোমরা ডেলি ব্লগ কন্টিনিউ একটু একটু করে দেখো। তো তারপর দেখো এখানে সকালবেলা যে চাউমিনটা করেছিলাম সেটা বেঁচে গিয়েছিলো, তো সেটা সন্ধ্যার সময় খেয়ে নিয়েছিলাম। আর মা খেয়েছিলো একটু পোলাও বেঁচে গিয়েছিলো, সেটা খেয়ে নিয়েছিল। যেহেতু দুপুরে ভাত খাই তারপর অনেকটা গ্যাপ পড়ে, তো কী খাবো কী খাবো, তো তার জন্য বেঁচে যাওয়া, যেহেতু আমরা মধ্যবিত্ত, বেঁচে যাওয়া জিনিস কখনো আমরা ফেলতে পারবো না, তো বেঁচে যাওয়া জিনিস আমি খেয়ে নিচ্ছি। তো পাড়ার মধ্যে আমি আরও ক্লিপ করে করতে চাইছিলাম, কিন্তু মিষ্টিটার জন্য পাইনি। খেয়ে বলছিল সবাই হাসছে, এরকম বলো না। তাই আমি বলছি দরকার কি, মানে ওরা আমি ওরা যেহেতু আমাকে পাত্তা দেয় না, আমি ওদেরকে পাত্তা দিই না, সেম। তো চলো, কথায় আছে না যে তোমাকে একদিন এড়িয়ে চলবে তুমি তাকে দশ দিন এড়িয়ে চলো। তো নাহলে আমি আমাদের পুরো পাড়ায় কিন্তু খুব সুন্দর করে তুলে দেখাই। আমি গতবারও খুব সুন্দর করে কিন্তু সব কিছু তোমাদের দেখিয়েছি। আশা করি তোমাদের আমি এবারও টুকটাক কিছু দেখাতে পারবো।
তো দেখো তারপর রাত হয়ে গেল, রাতে করব রুটি আর চা, রুটি আর দুধ চা। অ্যাকচুয়ালি রাতের জন্য আমি সবজিই করতাম, কিন্তু আমাদের এখানে কারেন্ট এত ডিস্টার্ব করে, মিক্সচারের মধ্যে আমি না সবজির জন্য মশলাই করতে পারিনি, আর আমি শিল নোড়াতে বাটতে পারি না। অনেক কষ্টে মাছের ঝোলটার জন্য আমি একটু পেঁয়াজ বেটেছিলাম, আমি শিল নোড়াতে আমি একদম বাটতে পারি না, আমি কোনো সময় করিনি, সবসময় আমি মিক্সিতেই করে অভ্যাস, তো তার জন্য। তো এখন দেখো আমি রুটিটা করে নিচ্ছি। আর রুটি আমার গরম গরম করতে ভালো লাগে, যে সকালে অনেক সময় আলসেমির জন্য সকালবেলা করে রাত্রিবেলা খাই, বা রাত্রিবেলা করে রেখে দিই, সকালবেলা দুটো খেয়ে নিই। কিন্তু এইভাবে আমার এখন ভাল লাগে না। আমি বলছি দুটো রুটি এনে দুজনে দুটো দুটো করে চারটা রুটি, চারটা রুটি করতে তো আর কোনো আহামরি কোনো সময় লাগবে না, তো দুজনে দুটো দুটো করে চারটা রুটি আমি করে ফেলতে পারবো। তো তার মধ্যে বলে রাখি বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটিকে বন্ধুরা ফলো করে দিও, আর ফলো করে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, যাতে আমার এই ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুদের কাছেও যাতে পৌঁছতে পারে। আর বন্ধুগণ, আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওটার মধ্যে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন সদস্য যদি হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো আর বন্ধুরা তোমাদের একটি লাইক আমার কাছে কিন্তু অনেকটা আশীর্বাদের সমান। তোমরা একটি লাইক করলে কিন্তু আমি কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা উৎসাহ, অনেকটা আগ্রহ খুঁজে পাই। তাই তোমাদের বলি তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করো। তোমাদের একটি লাইকের জন্যই আমি ওয়েট করে থাকি, আমি বসে থাকি বন্ধুগণ। তো প্লিজ তোমরা সবাই একটি লাইক করো, আর অবশ্যই জানাবে কমেন্ট টমেন্ট করে যে আমার ভিডিও তোমাদের কীরকম লাগে। আজকে দু বছর ধরে তোমাদের সাথে জড়িত, তোমরা যদি সত মানে ভালো যদি না বাসা ভালোবাসা যদি না দিতে, আমি কখনো তোমাদের আমি এই প্ল্যাটফর্মে আমি কখনো দু বছর ধরে টিকে থাকতে পারতাম না। তোমাদের ভালোবাসা অনেক পেয়েছি, তো আরও চাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। তো এইভাবে তোমরা আমাদের পাশে থাকো, এটাই বলার ছিল, আর কি বলবো। তো দেখো টুকটাক করে আমি রুটিগুলোও করে নিচ্ছি।
তো দেখো আমি সাইডে দুধ চা বসে দিলাম। দুধ চার জন্য দেখো আমি কাপ নিয়ে নিয়ে নিলাম আর গ্লাস নিয়ে নিলাম। এখন দুধগুলি ঢেলে নেব। চা তো সাইডে রেডি করছি রুটির সাথে সাথে। আর গুঁড়ো দুধ কারা কারা এখনও গুঁড়ো দুধ খাও বলবে তো, আমার তো গুঁড়ো দুধ এখনও খালি খেতে ভীষণই ভালো লাগে। আমার গুঁড়ো দুধ আমার এখনও প্রিয়। তো দেখো আমার চা রেডি। তো আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো, টাটা।